পৃথিবীতে যখন যে সমাজ নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করেছে, তখন তারা ওই সমাজের যুবকদেরকে সংরক্ষণ করার, ওই সমাজের যুবকদেরকে হেফাজত করার চেষ্টা করেছে। যদি যুব সমাজ ধ্বংস হয়ে যায় তাহলে ওই সমাজ অটোমেটিক্যালি ধ্বংস হয়ে যাবে। আর যদি যুব সমাজ সঠিক পথে থাকে, দুই চারটা ভুল হতে পারে চলার পথে, কিন্তু ওই সমাজ সামনের দিকে এগিয়ে যাবে। যেটা আপনারা দেখেছেন বিগত 16-17 বছরে আপনারা যাদেরকে হটাতে পারেননি, যুবকেরা 36 দিনে তাদেরকে হটিয়ে দিয়েছে। আপনারা এই রকম আরো অসংখ্য ইতিহাস দেখবেন যে যেইটা অন্য কেউ সম্পূর্ণ করতে পারেনি, কিন্তু ওই মাঠে যখন যুবকেরা নেমেছে তখন ওই মাঠে স্বৈরাচারীদের পতন হয়েছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মহান আল্লাহ তাআলা মুসলিম যুবকদেরকে অসংখ্যবার এবং বিভিন্নভাবে সতর্ক করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক। তুমি পাঁচটা সুযোগের সদ্ব্যবহার করো, ওই সুযোগ তোমার কাছ থেকে চলে যাওয়ার পূর্বে। পাঁচটা জিনিস তোমার কাছে যতক্ষণ আছে ততক্ষণ ওইটার সদ্ব্যবহার করো, ওইটা তোমার কাছ থেকে হারিয়ে যাওয়ার আগে। পাঁচটার প্রথমটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবন কালকে কাজে লাগাও। এই জন্য দেখবেন যে আপনার সমাজে যখন সমাজকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, তখন সবার আগে আপনার সমাজে যে জায়গায় হাত দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার সমাজের শিক্ষা ব্যবস্থা। সবার আগে ওই বইগুলোকে বাংলাদেশ থেকে না ছাপিয়ে বাহির থেকে ছাপিয়ে নিয়ে আসা হয়েছে। সেগুলোতে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের মতবাদ, বিভিন্ন ধরনের সংস্কৃতি ঢুকানো হয়েছে। কেন ঢুকানো হয়েছে? কেননা আগামীর ভবিষ্যৎ যারা, তাদেরকে যেন পথভ্রষ্ট করা যায়। এবং আপনি এখানে আরো একটা জিনিস দেখতে পাবেন যে এই যুব সমাজ কেন্দ্রিকই সকল অপসংস্কৃতির কলকাঠিগুলো নড়ছে। এই যুব সমাজকেই সন্ত্রাসী কারা? তো সন্ত্রাসীদের মধ্যে দেখেন বৃদ্ধ মানুষের চেহারা নাই। ওই যে দেখেন হলি আর্টিজান যখন হয়েছিল, তখন ওই হলি আর্টিজানের সন্ত্রাসীদের মধ্যে কোনো পত্রিকা যে রিপোর্টগুলো করেছিল, ওর মধ্যে কোনো বৃদ্ধ মানুষের ছবি ছিল না, সব ছিল দাড়ি টুপিওয়ালা বা একটু মুসলিম, দিন মেনে চলে এরকম যুবকদের ছবি। ওইটা দিয়ে কি করা হয়েছে? যুবকদেরকে দিন চলার প্রতি অনুৎসাহিত করা হয়েছে। সারা পৃথিবীর সবাই জানে, সারা পৃথিবীর সবাই জানে যে কোনো সমাজকে যদি ধ্বংস করতে হয় তাহলে ওই সমাজের যুবকদেরকে ধ্বংস করতে হবে। কেননা ফ্রি ফায়ার তো আর বুড়া খেলে না, পাবজি তো আর বুড়া মানুষ খেলে না, সমাজের আগামীর অর্থনীতি তো আর বৃদ্ধ মানুষেরা নিয়ন্ত্রণ করবে না, যা করবে সব যুবকেরাই করবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখানে যুবকদের আর একটা বিষয় যে আসলে যুবকেরা সমাজের জন্য কত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনা। কিয়ামতের দিন কোনো মানুষ এক পাও সামনে আগাতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তাকে জিজ্ঞাসা করা হয় সে তার জীবন কোথায় কাটিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, এটা অনেক গুরুত্বপূর্ণ কথা, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। যেই দিন কিয়ামতের ভয়ঙ্কর দিনে, যেই দিন কোথাও কোনো ছায়া থাকবে না, মানুষ কোথাও কোনো আশ্রয় খুঁজে পাবে না, মানুষ কোথাও নিজের জন্য নিরাপত্তা খুঁজে পাবে না, মানুষ যখন দিকবিদিক হয়ে ছুটতে থাকবে, সূর্য যখন মানুষের মাথা থেকে মাত্র 1 মিল দূরত্বে থাকবে, আর ওই সূর্যের তাপে মানুষের শরীরের ঘাম চুয়ে মানুষের পা, মানুষের হাঁটু পর্যন্ত চলে আসবে, এই রকম ভয়ঙ্কর গরমের দিনে, ভয়ানক দিনে, তাপের দিনে মহান আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ায় ছায়া দিবেন। সেই 7 শ্রেণীর মানুষের প্রথম মানুষ হচ্ছে ইমামুন আদলুন, ন্যায়পরায়ণ শাসক। আর ওই 7 শ্রেণীর মানুষের দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকাল পার করেছে আল্লাহ তাআলার ইবাদতে।
মানে ইবাদত কোন বয়সে করতে হবে? যৌবনকালে। আপনি বলেন দাড়ি রাখতে, বলে যে বয়স তো কেবল 30 হোক 50, তারপরে দাড়ি রাখবে। যদি বলেন সলাত আদায় করতে, বলবে যে কিছু টাকা পয়সা ইনকাম করে নেই, 50 বছর বয়সে তো সলাত আদায় করবই। ওই সলাতের কোনো মূল্য নাই যেই মূল্য যৌবনকালের সলাতের আছে।